প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে যে অবস্থায় আমাদের সাথে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এমন একটা লোকের সঙ্গে আপনাকে পরিচয় করে দেব যে ভাইরাল হওয়ার কথা ছিল যার, কিন্তু ভাইরাল হয়েছে অন্যজন। তো এখানে বগুড়ার ব্লেড বস ভাইরাল হয়েছে, কিন্তু কিং খান শাকিব খান কেন ভাইরাল হলো না? তো ভাই, আপনি তো ব্লেড বসের সম্পর্কে কিছু বলুন যে ও মানে এইভাবে উঠে গেল, কিন্তু আপনি কেন উঠতে পারলেন না?
ভাই, আসলে ব্লেড বস সম্পর্কে ও যেভাবে ভাইরাল হয়ে গেল, আমি কিভাবে ভাইরাল হলাম না, এটার একটাই কারণ, ব্লেড বসের পেছনে সাপোর্ট রয়েছে, যার কারণ মিডিয়া জগৎ টগত নায়িকা টায়িকা আছে, সবুজ ভাই রয়েছে, মেজবা ভাই রয়েছে, অনেক নায়িকা রয়েছে, ফোন আছে। দেখেন ভাই, আমি গরিব ইতিম মিসকিন, আমার একটা মোবাইল ফোন নেই।
ব্লেড যখন ভাইরাল হয় তখন তো ওর কাছে কেউ ছিল না, যখন শুরু হয় তখন তো কেউ ছিল না।
না, ওর পাশে ভাইরাল অবশ্যই মেজবা ভাই প্রথম ভাইরাল করে দিছে,
ভাইরাল করেছে। এর আগে যে ব্লেড ভাইয়ের যে লাইফ স্টাইল, আপনার লাইফ স্টাইলের মধ্যে পার্থক্য আছে না?
ব্লেড বস ভাইরাল বলতে তেমন কিছু না, ও কিছু জানে না। যেমন দেখেন একটা কথা, ওটা খেয়াল করবেন, ব্লেড বস বলতে ও কি জানে? ও কোনো অভিনেতা, ও কোনো সুপারস্টার, ও কোনো সিঙ্গার, ও কোনো গানের কথা, ও কোনো সুরকার, ও কি কোনো ড্যান্সার, ও কোনো ফিল্ম স্টার, নাটকের অভিনেতা?
তো ওকে ওকে,
ওকে ব্লেড বস এমনি মুখের মধ্যে বেলেট থই, মুখ দিয়ে বেলেট বের করে, মুখের মধ্যে বেলেট থই খাবার খায়। এবং ওই অরিজিনাল যেটা কথা, মিথ্যা বলা মহাপাপ ভাই, আজকে জুম্মার দিন, শুক্রবারের দিন মিথ্যা বলা যাবে না। ব্লেড বস অরিজিনালি পকেট মারিচ্ছিল, রাস্তায় রাস্তায় ঘুম পাড়িচ্ছিল,
তার সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
এর লাত্তি গুড়ি খেলো। হ্যাঁ,
তার সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
চোর গুন্ডে যেরকম হয়, চোর পুলিশ, চোর পুলিশ, ও চোর আমি পুলিশ।
ওকে কয়বার আপনি লাগতেছেন পকেট মারার পরে?
ধরেন ওকে অনেকবারই আমি গ্রেপ্তার করেছি, একবার গ্রেপ্তার করেছি রাস্তায় ট্রাফিক সেকশন যানজট নিরসনে ডিউটি করার সময়। সেই সময় আমার সিনিয়র টিআই স্যার নিজের মাথাত নিজেই বেলেট মেরে মুখর থেকে বের করে, তখন ওইটা দেখে ভরকে দেয়, স্যারে দিবের করলে আমি আর কি করব, আমি জুনিয়র, আমি স্যারে দিছি, আমি একজন কমিউনিটি পুলিশিং এর সদস্য, আমি স্যারে দিয়েছি। আমি একবার থানাতেও তুলছিলাম রাতে ওই ব্লেড বসকে।
হ্যাঁ, প্রিয় দর্শক, দেখলেন যে ব্লেড বসের একটা ইতিহাস।
পরিচিতি
আমাদের Shakib Khan, junior Shakib Khan, junior Shakib Khan তার ধন হারাইছে, কিন্তু এই ভাই কিন্তু ধন হারাই নাই।
junior Shakib
তো মোট কথা হচ্ছে ধন সম্পদ যেটা বলেছি আপনারা এটা বুঝতে পারেন নাই। তো মোট কথা টুনটুনি হারাইছে। তো সাকিব ভাইয়ের কথা অনুযায়ী যে ব্লেড বস একজন টোকাই, একজন কি চোর।
চোর, একজন চোর হুন্ডের বাজার চুরি করিচ্ছিল, মানুষের মুখ দিয়ে বেলের ডাল গোতে লিয়ে লিচ্ছিল, ব্যাগ লিয়ে লিচ্ছিল, হুন্ডে লিয়ে যায় দেখে বাজারের ব্যাগ নেই, হাইরে মাথায় নষ্ট মামা।
তাহলে মূলত উদ্দেশ্য হচ্ছে আপনার কথা অনুযায়ী ব্লেড হচ্ছে একজন চোর।
অরিজিনালি।
যদি এই ব্লেড বস যদি আপনার এই পক্ষে, এই কথার পক্ষে যদি আপনাকে মামলা করে দেয় তাহলে কি করবেন?
কোনো কোনো প্রকার পারবে না, আমার কাছে সাক্ষী প্রমাণ আছে,
পরিপূর্ণ সাক্ষী প্রমাণ আছে।
Success 100% guarantee.
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো সাকিব ভাই, আজকে পর্যন্তই, অন্য কোনো দিন আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। অনেকগুলো বাড়াবি।